আজকে আমি যেটা বলতে চাইছি, তারা দুইটা তিনটা স্টেপে আমার থেকে টাকা নিছে, আমি মামলা দিছি। এখন আমি যদি আমি তো মনে করেন আমি এটা ছাড়বো না। কেন ছাড়বো না? জিনিসটা আমার, আর আমার সাথে কেউ বাটপাড়ি ছিটারি করে নিবে একেবারে চোখের সামনে, এটা তো আর হয় না। হ্যাঁ, আমি যদি অন্যায় করতাম একটা বিষয় ছিল, আমি তো আর অন্যায় করিনি। এখন আজকে তারা আমার কাছ থেকে দুইটা তিনটা ধাপে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, সমাধানের কথা বলে, আর উল্টা গিয়ে আমারে হচ্ছে গিয়ে তারা একটা অপমান করলো।
টোটাল টাকার অ্যামাউন্ট কেমন হবে? তিনটা ধাপে কিরকম অ্যামাউন্ট টাকা?
টাকা আমি তাদেরকে 4.5 লাখ, 4,80,000, 3,80,000, 4,80,000 টাকা দিছি। 20,000 টাকা আমি কম দিছিলাম 5 লাখ টাকা থেকে। ওই 20,000 টাকা হচ্ছে গিয়া প্রথমে তারা দুইবার নিছে বিকাশে, লাস্টে হচ্ছে গিয়া আরো তাদেরকে আমি বিকাশে দিয়েছিলাম। বিকাশে দেওয়ার উদ্দেশ্য ছিল এটা, আমি একটু প্রুফ রাখতে চাইছিলাম, কারণ তাদের সাথে কথা বললে তারা কোনোভাবে আমাকে প্রুফ দেয় না, ক্যাশে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর যে বাকি টাকাগুলো ওইগুলোকে ক্যাশে দেওয়া হয়েছিল, হ্যান্ড ক্যাশে।
এখন টাকা দেওয়ার পরে হিরো আলম বলে আমার সাথে তো ভিডিওর কন্ট্যাক্ট হয়নি, তো একটা চ্যানেল তুমি নিচ্ছ, চ্যানেল তুমি দিয়ে দেবে না, ভিডিওর কন্ট্যাক্টের কি আছে? তার মানে ভিডিওর জন্য কি আলাদা আমার পে করতে হবে?
আপনি যে চ্যানেলটা পেয়েছেন ওটা কি আসলে এখন আপনার চ্যানেল কি না, এটা কি আপনি বুঝতে পারছেন কিনা?
চ্যানেল মনে করেন তারা আমাকে দিছে, এখন আমার কোনো ভিডিও নাই, অ্যাক্সেস তাদের কাছে। এখন চ্যানেল যে তারা আমার অ্যাকুরেট ভাবে দিছে, আমি এটা কিভাবে বুঝবো?
তাইলে তো কোনো এটাও তো প্রমাণ করার কিছু নাই। নতুন একই নামে একটা বানায়ও তো দেওয়া যেতে পারে।
দেওয়া যেতে পারে, কারণ আমার তো ভিডিওগুলো নাই। একটা 2016 সাল থেকে যখন একটা চ্যানেল চলে,
যে সাবস্ক্রাইবার গুলো ছিল ওই যে চ্যানেলটা আপনি পাইছেন, হ্যাঁ,
একটা চ্যানেল যখন 1 লাখের উপরে সাবস্ক্রাইবার, ওই চ্যানেলটায় কি একটা দুটো ভিডিও দিয়ে ভাই চলে?
না না,
চলে চলে না। এখন তারা আমার কাছ থেকে এই 90 লাখ কত জানি আছে।
আপনার যে চ্যানেল বর্তমানে আছে ওইখানে কি সাবস্ক্রাইবার কত আছে যেটা আপনি ফেরত পাইছেন? ও, এখনো আছে আর কি।
হুম হুম
আচ্ছা আচ্ছা, 90,000।
90,000।
দেখো ভাই, আমার তো সেই কষ্ট ছিল না, আমার যদি তারা ভিডিওগুলো দিয়ে দেয় আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা তো তারা দিন দিন এটা বড় করতেছে, আমি তো করতেছি না।
হুম,
আমি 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 তো চাইতেছি এটা সমাধান হয়ে যাক, হয়ে যাওয়ার কারণেই তো আমি একটা পর্যায়ে আসি,
ওরা তো আর হইলো না, হইতে কি হয়নি।
হয় না। এখন তারা কেন করে না, এটার পিছনে কারণটা কি? এখন আপনারা এটা নিয়ে দেখবেন, এটার পিছনে কারণটা কি আপনারা খুঁজে বের করবেন।
এখন কি চাচ্ছেন? এখন কি চাচ্ছেন আর কোন অবস্থানে আছে?
আমি যেহেতু আদালতে গিয়েছি, তারা সমাধানের কথা বলে এসে আমাকে উল্টো অপমান করলো। হ্যাঁ, তারা ওই জায়গার ভিতরে হিরো আলম শুধু এটা বলছে মিষ্টি খাওয়ার জন্য আমি কিছু টাকা দিছি, আমি কেন আর মিষ্টি খেতে টাকা দিব? এখন আমি এখানে দুইটা কথা বলবো। একটা হচ্ছে আমি তাদের কাছ থেকে পাসওয়ার্ড দিয়ে কেন আনবো চ্যানেল, তারা যদি নাই নিয়ে থাকে, নিয়ে আসার পরে তারা আমার ভিডিওগুলো দেয় নাই। তো তাদের সাথে কথা বলতে গেলে বলে হিরো আলম বলে আমাকে, আমরা কি ভিডিও নিয়ে চুক্তি করছি নাকি চ্যানেল নিয়ে চুক্তি করছি? তা তুমি আমার ভিডিওগুলো কোন রাইটে রাখবা? তোমার তো রাইট নেই রাখার আমার ভিডিওগুলো। তো এখন তারা তো এক বছর ধরে আমার ঘুরাচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না। এখন আমি যদি থানায় কোনোভাবে কোনো কিছু না পাই, আমি তো অবশ্যই আমি তো ক্ষতিপূরণের জন্য মামলা করি নাই, আমি মামলা করছি আমার ভিডিওগুলো উদ্ধারের জন্য।
না,
এখন আমার যদি ভিডিওগুলো উদ্ধার না হয়, আমি অবশ্যই ক্ষতিপূরণের মামলা করব।
আমি তো মনে করেন আমার ভিডিওগুলো উদ্ধার করার জন্য আমি মামলা দিছি।